বন্ধুরা চলে এসেছি, তোমরা তো ভিডিওটা দেখোইছো কি ওই যে বাজি আনতে গেছিলাম কোথায়, কীভাবে যেতে হয় না যেতে হয় সবই তোমাদেরকে বলেছি। তা আমি প্রতিবারই যাই ছেলে মেয়ের জন্য বাজি আনতে, তাই বললাম চলো তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু কি কি এনেছি ওই ভিডিওতে যদি দিতাম বন্ধুরা অনেক বড় যেত ভিডিওটা, তার জন্য বললাম কি কি বাজি এনেছি তোমাদেরকে একটা অন্য ভিডিওতে দেখাবো। বন্ধুরা এত বাজি এনেছি, বড় গামলাটাতে রেখেছি, কি কি এনেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি এক এক করে। হ্যাঁ, এত বাজি তো আমার ছেলে মেয়ে ফুটাতে পারে না বন্ধুরা, সম্ভবও না। আমাদের এখানে বিল্ডিংয়ের আশেপাশে বা দুটো একটা যা বাচ্চারা আছে, আমার ছেলে মেয়েরা যাদের সাথে বাজি ফুটায় সবাই একসাথে ছাদে নিয়ে যায়, ছোট বড় সবাই একসাথে বাজি ফুটায়। তা বন্ধুরা আনন্দ ভাগ করে নিলে তো আরও আনন্দ মাত্রা বেড়ে যায়। তাই চেষ্টা করি এখান থেকে পাড়া ঘর থেকে তো কিনে অত বাজি ফোটানো সম্ভব না, তাই একটু কষ্ট করে যাই, কষ্ট হয় বটেই অতটা দূর, কিন্তু ঠিক আছে কোনো ব্যাপার নেই, একটু আনন্দ করতে গেলে তো কষ্ট করতেই হবে, বলে একটু সস্তায় আনা যায়। তা কী কী বাজি এনেছি দেখো, দেখো এনেছি আনার, এটা এনেছি দু প্যাকেট, দেখাচ্ছি এক এক করে। এই যে দেখো আনার, এটা হচ্ছে বন্ধুরা সেল, 10 পিসের আছে, উপরে গিয়ে এই যে এরকম কালারিং হয়ে ফুটবে, 10 পিসের আছে সেল। বাজিগুলো দেখলেই বুঝতে পারবে সবই আমার ছেলে মেয়ে বাচ্চা মানুষ, এত বাজি মানে এইসব বাজি ফুটাতে ওদের পক্ষে সম্ভব না, কিন্তু ওরা কি কি ফুটায়, এই যে ধূমকেতু, এই তোমার চরকি, চটপটি, এই যে তারাবাজি, এইসব ফুটায়। দেখাচ্ছি দাদা চরকি, এই চরকি এনেছি বন্ধুরা দু পাতা, দেখো চরকি, চরকি এনেছি দু প্যাকেট। আরও আছে, বেরোতে থাকো তোমাদের দেখাতে থাকো, হ্যাঁ দেখতে থাকো, কারণ সব গামলা নিচে নিচে পড়ে গেছে তো। চরকি খুলে দেখাচ্ছি, ছোট আনার বড় আনার, আগে দেখলে বড় আনার, এটা হচ্ছে একটু ছোট আনার। দেখো এগুলো ছোট তুবড়ি, 4টে 8টা 10টা ছোট তুবড়ি, দু পাতা এনেছি। দেখো বন্ধুরা তারাবাজি, এগুলো এটা গ্রিন, গ্রিন তারাবাজি, দেখেছো এটা নর্মাল, এমনি গোল্ডেন কালার যেরকম হয় বাজির কালার এরকমই নর্মাল। এটা রেড না, সরি রেড না, এটাও এরকমই গোল্ডেন প্লেন। এটা রেড। এই গ্রিন দেখালাম না, এই যে গ্রিনটা এরকম আরেকটা প্যাকেট আছে, বেরোক আমি দেখাচ্ছি। দেখুন তো ধূমকেতু এনেছি কতগুলো, ক প্যাকেট। কারণ কি এই বড় বাজিগুলো ফুটাতেই ছোট বাজি লাগে, লাস্টে এই বাজি শেষ হয়ে যায়। তো এবার এই বাজি আর তারা বাজি বেশি করে এনেছি, কারণ এই বাজিগুলো তোমার বড় আনার বলো, তারপর ওই তুবড়ি বলো, যাই আছে ওগুলো সব ফুটাতে সুবিধা হয়। দেখো ক প্যাকেট এনেছি, তিনটে দেখাচ্ছি, দাও, তিনটে, চারটে, পাঁচটা, এই ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 10 প্যাকেট এনেছি। সাপবাজি বন্ধুরা, ছেলে বললো সাপবাজি না আমায়, যে সাপবাজি এক প্যাকেট এনেছি, ফুটাবো বাচ্চা মানুষ। চুটপুট, এবার এটা খুব সুন্দর, খুব দারুণ চুটপুট। এটা একটু বড় চুটপুট, ছোট চুটপুটও আছে, এই যে এটা একটু বড়, এই দেখো, এই বড় চুটপুট এটা। ওই দেখো, এটা তুবড়ি, বড় তুবড়ি, তিনটেই এনেছি বড় তুবড়ি। বললো এই বাজিটা নতুন বেরিয়েছে, তুবড়ি টাইপেরই আর কি, তুবড়ির মতো ফুটবে আর ছোট ছোট চরকার মতো বেরোবে, যে এরকম চরকির মতো। দেখো বাজিটা ফুটে উঠলে এরকম চরকির মতো বেরোবে। এখানে পাঁচটা আছে, এটা এক প্যাকেটই এনেছি পাঁচটা। এই যে বন্ধু চুটপুট, এটা ছোট চুটপুট, দেখো এক পাতা, দু পাতা, ঠিক আছে চুটুট আর নেই বন্ধুরা, চুটপুট এনেছি। এই যে বড় চুটপুট দেখালাম একটা, আর এটা হচ্ছে ছোটো চুটপুট। দু বান্ডিল এনেছি, দেখো দু বান্ডিল, দু বান্ডিল চুটপুট। সরাতো বাবা, থাকতে পারবো না। আর এনেছি বন্ধুরা এই বড় তারাবাজি, একটা রেড একটা গ্রিন। এটা অনেক বড়, এই দেখো এটা অনেক বড়। দুটো, এর মধ্যে দুটো আছে, মানে এই একটা একটা, এখানে দুটো, এখানে দুটো, রেড দুটো গ্রিন দুটো, মানে মোট চারটে আছে। এই দেখো বন্ধু, তারাবাজি আরও বেরোলো গামলার থেকে। এই যে বললাম না রেড আর গ্রিন আরও আছে, এই যে বেরোলো। বন্ধুরা এটা তিন পাতা এনেছি, এটা বেশি আনিনি, ধুমকুতে তো এনেছি। এই যে এই বাজিগুলো তো অনেক এনেছি, এটা তিনটেই এনেছি, ঠিক আছে। ওগুলো একই টাইম, এই তিন, এটা তিনটে এনেছি, বেশি আনিনি। আর এটা হচ্ছে বন্ধুরা ড্রোন বাজি, পাঁচটা ড্রোন বাজি পড়ে পড়ে যাচ্ছে। যে এখানে সলতেতে আগুন দিয়ে দিতে হবে, একটু ওপরে উঠবে আর কি, কিছুটা ওপরে উঠবে বললো। পড়ে যাচ্ছে কেন ড্রোন বাজি? চরকি, এই ছোট চরকি 4-5 প্যাকেট এনেছি, ছোট চরকি। বড় এনেছি 2 প্যাকেট, আর ছোট এনেছি 4-5 প্যাকেট।
বন্ধুরা এখানে কিছুটা জায়গায় আমি অরিজিনাল সাউন্ডটা কমিয়ে দিলাম, তোমরা বাজিগুলো দেখো, ঠিক আছে? কেন পাশের বাড়িতে এত ঝামেলা হচ্ছিলো, প্রচণ্ড নয়েজ ক্যাচ করছিলো, ওই জন্য আমি অরিজিনাল সাউন্ডটা কিছু জায়গা কমিয়ে তোমাদেরকে শুধু বাজিগুলোই দেখাচ্ছি। এ দেখো চরকি বাজি, যা যা এনেছি তোমাদের খুলে খুলে দেখাচ্ছি। বাজি তো সবাই চেনো, তো আমি যা যা কিনেছি তাই বন্ধুদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো। এই দেখো বন্ধুরা, এখানে বড় তুবড়ি আছে, বড় তুবড়ি এক প্যাকেটই এনেছি, 5টা, আর আনিনি, ঠিক আছে? এগুলো বড়রা যদি ফোটাই, ছেলে মেয়ে তো ফোটাতে পারে না, ছাদে অনেক বড়রাও যায়, দেখতে পারবে। যে দেখতে থাকো, সাউন্ডটা এখানে অফ করা আছে বললামই।
2 প্যাকেট 3 প্যাকেট 4 প্যাকেট করে এনেছি, বুঝলে? এখন বার করছি এই গামলা থেকে। এটা বড়, বন্ধুরা এই বাজিটা না আমাকে ফ্রি দিয়েছে, এতগুলো বাজি নিয়েছি তো, এই বাজিটা আরও কিছু বাজি আছে, আমাকে দুটো তিনটে বাজি ফ্রিতে দিয়েছে এমনি। এই যে এটা ফ্রিতে দিয়েছে, তুবড়িটাই ফ্রি আর কি। চরকি দেখা যাচ্ছে উল্টো নাকি দেখা যাচ্ছে, আকাশ চরকি। একটু চাকুটা দে দেখি। আর বড় সেল এখানটা বসিয়ে তবে এটা আগুন দিতে হবে। একটা দুটো তিনটে চারটে আছে। চুট, এটা ছোট চুট। এগুলো চরকি বন্ধুরা, আর খুললাম না, এটা পুরো বান্ডিলটাই আছে। এই দেখো চরকি তো দেখেইছ, ছোট চরকির প্যাকেট, ঠিক আছে, চরকি এগুলো। আর হচ্ছে খুলে গেছে বড় চরকি, এগুলোকে বলে বিড়ি, কি বিড়িবাজি বলে, আনিনি কোনোদিন এটা। এই যে এরকম আছে এইগুলো, যে এখানটাতে এরকম ঘষলেই ছুঁড়ে ফেলে দিলে পুট পুট করে বাজবে আর জ্বলবে আর শব্দ হবে। তো এটা এনেছি 4 প্যাকেট, বেশি আনিনি, 4 প্যাকেট এনেছি। আর এনেছি বন্ধুরা কক, শোনা রে, এই যে বন্ধুরা কক বাজি এনেছি 10 প্যাকেট কক। এই দেখো এই বাজিগুলো কেমন জানো তো, সবাই জানে, তবু যেসব বন্ধুরা সবাই জানে আশা করি, যে ছোট ছোট আছে প্যাকেট খুলে বাচ্চারা খুব মজা পায়, ধরে সিমেন্ট ধরে মারবে টুকটুক করে, এটা কোনো আগুন লাগে না কিছু না, ধরবে ধরে টুকটুক করে ফেলবে, ফুটফুট করে বাজবে, খুব ভালো লাগে কক বাজি। এটা এনেছি 10 প্যাকেট বন্ধুরা, ঠিক আছে। এই ছিল বাজি বন্ধুরা, আর কিছু নেই ব্যাস।
আর হচ্ছে গামলা ফাঁকা, এবার এগুলো গামলায় ভরে রাখবো। কেমন হয়েছে বলো বন্ধুরা? হ্যাঁ বাবু, তাহলে এই ছিল বন্ধুরা বাজি। এই দেখো এই সব বাজি কেমন হয়েছে বাজিগুলো বলবে। হ্যাঁ, কোনো শব্দবাজি নেই বন্ধুরা, ঠিক আছে? এই দেখো সব বাজি। ভেবো না আমি ব্যবসা করছি বা বিক্রি করার জন্য এনেছি। ছেলে মেয়ে ফুটাবে, যা ফুটাতে পারবে পারবে, না পারবে সামনের বছর ফুটাবে। আর ছেলে মেয়ে তো একা ফুটায় না, এখান থেকে অনেককেই দেই আমরা, ঠিক আছে? অনেক বাচ্চাদেরও আমরা বাজি দিই, আশেপাশে যারা আছে ছেলে মেয়ে একসাথে ফোটায়, ঠিক আছে? বন্ধুরা তাহলে ভিডিওটা কেমন লাগলো বলবে, আর বাজিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। আর বন্ধুরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ অবশ্যই সুস্থ থাকবে, সাবধানে থাকবে, অবশ্যই পজিটিভ থাকবে বন্ধুরা। চলো টাটা, লাইক শেয়ার কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন অন্য কোনো একটা ভিডিওতে।